নাটোরের সিংড়া উপজেলার এক মজুরের সন্তান হৃদয় আহমেদ আশা ছিল ভালো চাকুরি করে হাল ধরবেন সংসারের কিন্তু তার সেই স্বপ্ন আর পূরণ হল না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার রাজপথে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন হৃদয় তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকে ছায়া তার সাভারে গার্মেন্টস কর্মী মা বাবার সাথে থাকত নাটোরের সিংড়া উপজেলার হৃদয় ছাতার দিঘি ইউনিয়নের রাজু আহমেদ সাজুর ছেলে হৃদয় মায়ের সাথে গার্মেন্টস এ কাজ করে পরিবারের সচ্ছলতা আনতে স্বপ্ন ছিল তার গ্রামের বাড়ি ছাতার দিঘির বাবার ভিটে মাটিতে একটি বাড়ি তৈরি করবে ছোট তিন বোনের মধ্যে এক বোনের বিয়ে হয়ে গেলেও বাকি দুই বোন বাবা মায়ের সাথে শান্তির নিরে বসবাস করবে সে কিন্তু সেই স্বপ্ন যেন স্বপ্নই রয়ে গেল

স্বেচ্ছাসেবক লীগ সব লীগ ওপেন সবার দিনকে ওপেন গুলি চালাইছে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে সবার মুখে হাসি কিন্তু আমার ছেলে গুলি আমার কান্নার ধর আমি আমার ছেলে হত্যার বিচার চাই ঘরে যদি কিছু আনতাম আমার ভাই সারা দিন আমি না থাকা পর্যন্ত এ বেলা এটা ওটা নিয়ে নিয়ে খাইতো আমি এসে বোকাবাজি করতাম তবু আমার ভাই কখনো রাগ ঘোষা করতো না স্বামী হৃদয়কে হারিয়ে দিশে হারা তার স্ত্রী মাত্র তিন বছরের সংসার জীবন যেন কুড়িতেই ঝরে গেল স্বামী হত্যার বিচার চান তিনি তিনটা দিকে যায় চারটার দিকে গুলি লাগে তিনটা গুলি লাগছিল স্বামী আজকে তো বাইসা নাই আমার স্বামী আসছিল আমার মাথার উপর ছাদ ছিল এখন আমার ছাদটাও সরে গেছে আমার স্বামীর হত্যার বিচার চাই বড় সন্তানকে হারিয়ে দিশেহারা হারা পুরো পরিবার হৃদয় কোন রাজনীতির সাথে জড়িত ছিল না কর্মঠ ও ভালো ছিল সে তার এই হত্যার উপযুক্ত বিচারের দাবি জানান স্বজন সহ এলাকাবাসী গুলিগা মারা গেছে যখন শুনতে পেলাম খুব দুঃখ হলো যে আমরা একসাথে ওটা বসা করছি আনন্দ ফুর্তি করছি লাজন আসলো তখন আমরা সব দেখে গেলাম দেখে তো মুখে আমাকে চোখের পানি আর আন্দোলনের কারণে এই ছেলেটা শহীদ হলো যে ছেলের খুনের বিচার চাই এই হৃদয় হচ্ছে একটা ভালো ছেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হৃদয়ের পরিবারের পাশে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার এমনটাই আশাবাদ পরিবার সহ সবার সীমা সাই বাংলাদেশ টেলিভিশন